আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদির প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা সৌদি আরবে থাকি আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য, অবশ্যই এই তথ্যগুলো শেয়ার করে দিবেন এবং সতর্ক থাকবেন। সৌদি আরবে আমরা অনেকভাবে বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমরা অবৈধ হতে বাধ্য হই, আর সেই কারণগুলো এক নম্বরে ফাইনাল এক্সিট, দ্বিতীয়ত হলো টার্মিনেশন বা হুরুপ। তো বিভিন্ন সময় বিভিন্ন কারণে কফিল আমাদেরকে হুরুপ লাগিয়ে দেয় বা টার্মিনেশন করে দেয় অথবা ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়। এক একটা সময় এক একটা জিনিসের হিরিক ওঠে, অর্থাৎ এক একটা জিনিস প্রচুরভাবে মানে প্রচলিতভাবে চলমান থাকে। আর এখন বর্তমানে ফাইনাল এক্সিট নিয়ে প্রবাসীরা অনেকটা আতঙ্কে আছে, কারণ আমরা জানি সৌদি আরবে 25 অক্টোবর 2022-এর আগে সরাসরি কফিল আমাদেরকে হুরুপ লাগিয়ে দিতে পারতো, পরবর্তীতে সেটা বাতিল ঘোষণা করে সেটাকে কনভার্ট করছে টার্মিনেশনে। টার্মিনেশন করলে সেখানে আমরা 60 দিন মেয়াদ পাই। তো 60 দিনের ভিতরে আমাদের হাতে দুইটা অপশন থাকে, একটা হলো আমরা অন্যান্য কোনো কফিলের কাছে কাফালা হওয়ার সুযোগ থাকে অথবা বাংলাদেশে চলে যাওয়ার সুযোগ থাকে। তো এই 60 দিনের ভিতরে যদি আমরা বাংলাদেশে গিয়ে নতুন বিষয় আসতে চাই তাহলে কিন্তু আসতে পারি, বা অন্য কোথাও আমরা বৈধ হওয়ার জন্য বা কাফালা হওয়ার জন্য চেষ্টা করলে সেখানে সফল হই। এখন বর্তমানে ফাইনাল এক্সিট নিয়ে সবচাইতে বড় আতঙ্কের বিষয়, কারণ কফিল এখন বর্তমানে অনেকেরই কাজ দিতে পারে না বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে বিভিন্ন কারণে কফিল কর্মীর সাথে ঝগড়া বিবাদে গিয়ে বা নারাজ হয়ে কর্মীকে টার্মিনেশন করে দিত, কিন্তু এখন সেটা খুব কম করে। এখন বর্তমানে সবচেয়ে বেশি করে হলো আপনার ফাইনাল এক্সিট, কারণ ফাইনাল এক্সিটের আগের যে রুলস, সেই রুলসটা কিন্তু এখন বর্তমানে অনেকটাই নাই, অর্ধেক আছে অর্ধেক নাই। আমরা ফাইনাল এক্সিটের মেয়াদ পেতাম প্রথমে 60 দিন, সেখানে ইকামার মেয়াদ একদিন থাকুক বা এক বছর থাকুক বা এক মাস থাকুক, ফাইনাল এক্সিট লাগানোর পর আমরা 60 দিন মেয়াদ পেতাম। অর্থাৎ মনে করেন আপনার ইকামার মেয়াদ মাত্র 5 দিন আছে, 5 দিন থাকা অবস্থায় আপনাকে ফাইনাল এক্সিট লাগালে আপনি 60 দিন মেয়াদ পাইতেন। আকামার মেয়াদ শেষ হওয়ার পরেও 60 দিন আপনি ফাইনাল এক্সিটের ভিসাটা যখন লাগতো তখন 60 দিন মেয়াদ পেতাম। এই 60 দিনের ভিতরে আমরা ধীরে সুস্থে আমরা দেশে যেতে পারতাম বা আমরা জানতেও পারতাম যে কফিল আমাকে ফাইনাল এক্সিট লাগাইছে।
আমার অজান্তে। আমার ইকামার মেয়াদ আছে 5 দিন, আমাকে 5 দিন আগেই ফাইনাল এক্সিট লাগিয়ে দিয়েছে, কিন্তু কফিল আমার কিছু বলেনি। তো সেখানে দেখা গেছে 10 দিন পরে, 20 দিন পরে, 1 মাস পরে হলেও আমরা জানতে পারতাম। তারপরেও কিন্তু আমাদের হাতে 1-1.5 মাস সময় থাকতো, তখন আমরা ধীরে সুস্থে আমরা দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারতাম বা প্রিপারেশন নিতে পারতাম। কিন্তু এখন বর্তমানে সেই রুলসটা কিন্তু নেই। যাদের ইকামার মেয়াদ 5 দিন আছে, তারা যদি ফাইনাল এক্সিটের আওতায় চলে যায়, এই 5 দিনের ভিতরে সৌদি আরব ত্যাগ করতে হইব, অর্থাৎ ইকামার মেয়াদ শেষ হওয়ার আগে। যদি কারোর 2 মাস মেয়াদ থাকে, তাহলে এই 2 মাস আগে যদি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয় কর্মীরে না জানিয়া, তাহলে এই 2 মাসের ভিতরে, অর্থাৎ ইকামার মেয়াদ শেষ হওয়ার আগেই দেশে চলে যেতে হতো। আর যদি 4 মাস মেয়াদ থাকে, তাহলে সেখানে আপনি ফাইনাল এক্সিটের আওতায় থাকলে আপনি 2 মাস পাবেন। আপনার ইকামার মেয়াদ 4 মাস আছে, এখন ফাইনাল এক্সিট লাগিয়ে দিছে কফিল, আপনি হাতে পাবেন 60 দিন, অর্থাৎ 2 মাস। আর বাকি 2 মাস ইকামার মেয়াদ থাকাকালীনই আপনি সৌদি আরব ত্যাগ করতে হবে। তো বিভিন্নভাবে বিভিন্ন ক্যাটাগরিতে ফাইনাল এক্সিটের সিস্টেমটা চালু করে দিছে। এখন কফিল কি করে, কর্মীর সাথে যদি কোনো বিবাদে চলে যায় বা কোনো মন মালিন্য হয়, কোনো রকম ঝামেলা হয়, তাহলে এখন কিন্তু বর্তমানে টার্মিনেশনটা খুব কম করে। এখন বর্তমানে সবচাইতে যেটা বেশি করে সেটা হলো ফাইনাল এক্সিট। সরাসরি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়। এই ফাইনাল এক্সিটটা আমাদের জন্য ভয়াবহ একটা বিষয়। সৌদি প্রবাসীদের জন্য ফাইনাল এক্সিট এখন আতঙ্কের বিষয়। কারণ ওই যে বললাম যে টার্মিনেশন করলে 60 দিন মেয়াদ পাই, 60 দিনের ভিতরে হয় কাফালা হতে পারি, না হয় দেশে চলে যেতে পারি, দেশে গেলে আবার আসতে পারি। কিন্তু এখন ফাইনাল এক্সিট আমাদের জন্য যে আতঙ্কের বিষয়টা হলো, সেখানে আমরা কোনো সময় পাচ্ছি না। আমার ইকামার মেয়াদ 10 দিন থাকতে কফিল আমার যদি আমার অজান্তে ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়, কিন্তু আমি জানতে পারলাম না, এদিকে আমার ইকামার মেয়াদও শেষ, আমার ফাইনাল এক্সিটের মেয়াদও কি শেষ, তাহলে আমি অবৈধ, না পারলাম কাফালা হইতে, না পারলাম দেশে যাইতে, কারণ আমরা জানিই না। অনেকে আমরা আছি যে কফিল ইকামা বানাবে বানাবে বলে আমরা অপেক্ষা করি, ঠিক আছে, কফিলেও আপনারে কোনো একটা বুঝ দিয়া রাখছে, কিন্তু ফাইনাল এক্সিট যে লাগিয়ে দিছে আপনি জানেন না। কারণ আমরা সবাই শিক্ষিত না, আমরা সবাই ফাইনাল এক্সিটের মেসেজটা দেখি না বা দেখলেও বুঝি না। মোবাইলে মেসেজ আসে থাকে 10 দিন, 15 দিন, 1 মাস, 3 মাস আগেও মেসেজ আসে, কিন্তু সেই মেসেজের অর্থটাও বুঝি না বা বোঝার চেষ্টাও করি না, ওই মেসেজটা দেখিও না। অনেকেই কিন্তু ডিলিট করে দিই ভাই, অথবা আমরা দেখি না, যার কারণে প্রচুর পরিমাণ প্রবাসীরা এখন এই অবৈধ হতে বাধ্য হচ্ছে। আর তার মধ্যে থেকে ফাইনাল এক্সিটের লোক বেশি, ফাইনাল এক্সিটের কারণে অবৈধ হচ্ছে। তো আপনারা অবশ্যই মোবাইলের SMSটা ফলো করবেন, আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট লাগাইছে কিনা এই বিষয়গুলো খেয়াল করবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, আপনি আবশের অ্যাকাউন্টে আপনি অন্তত 5 দিন পর পর, 3 দিন পর পর, সপ্তাহে 2 বার 3 বার আপনি চেক করবেন। আপনার কফিলের সাথে যদি আপনার সম্পর্ক মোটামুটি থাকুক বা ভালো থাকুক কিংবা মধ্যস্থায় থাকুক, আপনি সবসময় আপনার আবশার অ্যাকাউন্ট আপ টু ডেট রাখবেন। আপডেট রেখে আপনি চেক করবেন, কিউআ প্ল্যাটফর্মে ঢুকে চেক করবেন আপনাকে টার্মিনেট করছে কিনা, ফাইনাল এক্সিট লাগাইছে কিনা। মোক্তবাল আমেলের ওয়েবসাইটে ঢুকে চেক করবেন আপনার ফাইনাল এক্সিট লাগাইছে কিনা, বা মুকিম প্ল্যাটফর্মে আপনি সবসময় মুকিমে দেখতে পাবেন যে আপনার ফাইনাল এক্সিট লাগাইছে কিনা। যদি ফাইনাল এক্সিট লাগিয়ে থাকে তাহলে আপনি আবশার অ্যাকাউন্ট অথবা মুকিমে চেক করলেই পাবেন, ঠিক আছে। আর এখন বর্তমানে কফিল বা কোম্পানি সরাসরি ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়, সেখানে কর্মী জানুক বা না জানুক। পরবর্তীতে দেখা গেছে যে এই ফাইনাল এক্সিটের সময়টা বেশি পাওয়া যায় না, যার কারণে আমরা অবৈধ হতে বাধ্য হই খুব দ্রুতভাবে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ ফাইনাল এক্সিট লাগিয়ে দিলে আপনি সময় পাচ্ছেন না। আপনার যদি ইকামার মেয়াদ 2 মাস থাকাকালীন আপনার কফিল ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়, তাহলে হয়তো সেখানে কিছু একটা সময় পাবেন, কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। বৈধ হতে পারবেন যদি আপনি কফিলের কনভার্স করতে পারেন, কনভার্স করে আপনি যদি ফাইনাল এক্সিটটা ক্যান্সেল করাতে পারেন তাহলে আপনি বৈধ হতে পারবেন, আদারওয়াইজ আপনি বৈধ হতে পারবেন না। তো যাদের ইকামার মেয়াদ মাত্র 15 দিন আছে বা 10 দিন আছে বা 3 দিন 5 দিন আগেও ফাইনাল এক্সিট লাগিয়ে দেয়, তো সেখানে আপনি জানতে পারলেন না বা জানলেও আপনি কিছু করতে পারবেন না, ফাইনাল এক্সিট কাটাতে পারবেন না। এত দ্রুত সময়ের মধ্যে, এত কম সময়ের মধ্যে আপনি কফিলের হয়তো কনভেন্স করতে পারবেন না, রাজি খুশি করতে পারবেন না, যার কারণে আপনি ফাইনাল এক্সিটটা কাটতেও পারবেন না, আপনি বৈধ আর হতে পারবেন না, কিংবা কফিলের কাছ থেকে কোথাও কাফালা হওয়ার পারমিশনটাও নিতে পারবেন না। কাফালা হওয়ার পারমিশনটা নিতে হলে আগে আপনার ফাইনাল এক্সিট কাটতে হবে, ঠিক আছে। তাই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণ ফাইনাল এক্সিট খেয়ে বসে আছে, জানিই না, ঠিক আছে। অনেকে বাইরে কাজ করে, যে কফিলের ফয়দা দিয়ে কাজ করে, কিন্তু কফিল না জানিয়া প্রতি মাসের ফয়দা অগ্রিমও নিছে। এমনও লোক আছে আমাদেরকে জানাইছে যে ভাই আমার কাছ থেকে অগ্রিম ফয়দার টাকা নিয়ে গেছে এক বছরের, এখন ফাইনাল এক্সিট লাগিয়ে দিছে, আমার আকামা বানাইব কইয়া বানায় নেই, আমার কাছ থেকে টাকা নিছে, ফাইনাল এক্সিট লাগিয়ে রাখছে, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রাখবেন, সতর্ক থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, এটা সবার জন্য, সকলের জন্য সতর্কমূলক কথা। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।